তো এবারের ঘটনাটিও আলামিন আমাকে দিয়েছে এবং ঘটনাটির স্থান নড়াইল জেলার লোহাগাড়া উপজেলার শালনগর ইউনিয়ন। এটি একটি কবরস্থান রিলেটেড ঘটনা। ঘটনাটির সময় 1980 থেকে 90 সালের মধ্যে, কিন্তু এক্স্যাক্ট আসলে কোন কত সাল এটা কেউ বলতে পারেনি বা আলামিনও আমাকে এটা তথ্যটি জানাতে পারেনি, কিন্তু সময়টি 1980 থেকে 90-এর মধ্যে এটা নিশ্চিত। ওই গ্রামের দুজন প্রভাবশালী ব্যক্তি ছিলেন। তারা অত্যন্ত ধনী মানুষ ছিলেন এবং অনেক ভালো মানুষ ছিলেন। গ্রামের অনেক কল্যাণমূলক কাজ, জনকল্যাণমূলক কাজ তারা করতেন। মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ, অনেক কিছুতে তাদের অবদান ছিল। ব্যবসায়িক কারণে তারা অধিকাংশ সময় দেশে থাকতেন না। একসময় তারা সিদ্ধান্ত নেন যে গ্রামে যে কবরস্থানটি রয়েছে, শালনগর ইউনিয়নের কেন্দ্রীয় যে কবরস্থানটি, সেটি বেশ দূর হয়ে যায়। অনেক সময় মানুষ মারা গেলে এত দূরে গিয়ে মানে তাদেরকে দাফন করতে অনেক কষ্ট হয়। তো কাছাকাছি যদি কবরস্থান করা যায় তাহলে সেটা খুবই ভালো হয়। তো ওনাদের বাড়ির কাছেই ওনাদেরই তৈরি করা একটি মসজিদ ছিল। এই মসজিদের পাশে একটি জায়গা, এটা ওনাদেরই ছিল। সেই জায়গাটা অবশ্য কোনো কাজে ব্যবহৃত হতো না। সেখানে অনেক ঝোপঝাড়, বাঁশ গাছ ছিল, কদম গাছ ছিল, এরকম অবস্থা ছিল আর কি। তো এই জায়গাটি ওনারা কবরস্থানের জন্য দান করতে চান এবং সেই অনুযায়ী পরিকল্পনাও চূড়ান্ত হয়। সিদ্ধান্ত যখন চূড়ান্ত হয় তখন এই দুই ভাইয়ের যিনি আম্মা ছিলেন তিনি স্বপ্নে দেখেন, স্বপ্নে কেউ একজন এসে তাকে বলছে যে এখানে কবরস্থান করিস না, ভালো হবে না। উনি যখন সকালবেলা ঘুম থেকে উঠে বিষয়টি সবাইকে বলেন এবং তার দুই সন্তানকেও খবরটি পৌঁছান, তখন তারা বলে স্বপ্ন তো স্বপ্নই, এগুলো নিয়ে চিন্তা করার কোনো প্রয়োজন নেই, যে পরিকল্পনা নিয়েছি সেটা করব এবং এটা তো একটা ভালো কাজ, সওয়াবের কাজ, সুতরাং এখান থেকে পিছু হটার কোনো সুযোগ নেই। পরিকল্পনা অনুযায়ী কাজ শুরু হয়ে যায়। গ্রামে অনেক দরিদ্র মানুষ ছিল যেহেতু, তারা অনেকেই ফ্রিতে বাঁশগুলো কেটে নিয়ে যায়। আর যে বড় বড় মোটা মোটা কদম গাছ হয়েছিল, এই গাছগুলি গ্রামেরই একজন মানুষ, তার নাম হচ্ছে রুহুল আমিন, উনি একজন কাঠ ব্যবসায়ী ছিলেন, তিনি এটি খুবই নামমাত্র মূল্যে কিনে নেন। উনিও গরিব মানুষ ছিলেন, তো চিন্তা করলেন এই গাছগুলো কাটার জন্য তো অনেকগুলো শ্রমিক লাগালে তার খুব বেশি প্রফিট হবে না। তো এই জন্য চিন্তা করলেন যে যতগুলো শ্রমিক না হলেই না ঠিক ততগুলোই নেবেন এবং উনি অধিকাংশ কাজগুলো করবেন, এরকমই পরিকল্পনা করলেন। যে রাত্রে উনি স্বপ্ন দেখেন। সেই স্বপ্নটি ছিল এমন, কারণ এই রাত্রের পরেই পরের দিনই উনি গাছ কাটতে যাবেন, সবকিছু ঠিক ছিল। ওই রাত্রে উনি স্বপ্ন দেখেন কেউ একজন এসে বলছে, রুহুল, গাছগুলো কাটিস না, তোর ভালো হবে না, গাছগুলো থাক, এভাবেই থাক। রুহুল এই স্বপ্নের কোনো গুরুত্ব দেয় না। পরের দিন তার পরিকল্পনা অনুযায়ী গাছ কাটা শুরু করে। গাছ কাটতে থাকে। গাছ কাটার পরে সেই গাছগুলো টুকরো টুকরো করে, নিজেও অনেক কষ্ট করে সেই টুকরোগুলো উঠে ভ্যানে উঠিয়ে সেগুলো আবার শহরে মানে সমিলে নিয়ে যায়। সেগুলো কবরস্থান তৈরি হয়ে যায়, সব ঝোপঝাড় কাটা শেষ হয়ে যায়। এর কয়েকদিন পরেই ওই গ্রামেরই একজন মানুষ, তার নাম হচ্ছে কালু। এই কালু নামের একজন ব্যক্তির লাশ দাফন করা হয়। কবরস্থানের পাশেই মসজিদ ছিল, পাঞ্জেগানা নামাজ সেখানে হতো, জুম্মার নামাজ হতো। ওই মসজিদে যারা নামাজ পড়তে আসতেন ফজরের, তো যেদিন লাশ দাফন করা হয় কালু মিয়ার, তার ঠিক পরের দিন ফজরের আজান হওয়ার পর অনেকেই মসজিদে এসেছে, আবার নামাজ হওয়ার পরে অনেকেই বাড়িতে চলে গেছে। কিন্তু কিছু মুসল্লি ওনারা সূর্য ওঠা পর্যন্ত নিজেরা নিজেদের মধ্যে গল্পগুজব করছেন। সূর্য ওঠার পর যখন তারা বের হয়েছেন তখন হঠাৎ দেখে এই কবরস্থানের ভেতরে প্রথম যে কবরটি হয়েছে কালু নামক একজন ব্যক্তির,
প্রিয় দর্শক, আপনাদের নিয়ে যাচ্ছি একজন কিংবদন্তির গ্রামের বাড়ি। সুনিবিড় ছায়া ঘেরা পাখি ডাকা এই গ্রামে এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে তিনি জন্মগ্রহণ করেন।
ওনার কবরের পাশে মনে হচ্ছে সাদা লম্বা করে কিছু শোয়ানো, সাদা কাপড় দিয়ে ঢাকা।
ইসলামী সঙ্গীতে যিনি সৃষ্টি করেন এক নতুন বিপ্লব এবং যার হাত ধরেই প্রতিষ্ঠিত হয়েছে কলরব, তিনি হলেন অমর সঙ্গীত সম্রাট উস্তাদ আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাইহি।
মুসল্লিরা কৌতূহল হয়ে কবরস্থানের ভিতরে ঢুকে তারা যেটা দেখতে পান সেটা দেখার জন্য অবশ্যই তারা প্রস্তুত ছিলেন না। তারা দেখেন কালুর কবর খোঁড়া, কালুর লাশটি কবরের বাইরে রেখে দেয়া। তারা নিজেরা আলোচনা করছিলেন যে আচ্ছা, এটা নিশ্চয়ই কোনো শিয়াল বা অন্য কিছুতে করে থাকবে।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা আছি অমর সঙ্গীত সম্রাট আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাইহের গ্রামের বাড়িতে।
আবার তারা লক্ষ্য করলেন শিয়াল যদি করেই থাকবে তাহলে এই কাফনে মোড়ানো লাশের শরীরে কোনো ক্ষত নাই, কাফনের গায়ে কোনো ক্ষত নাই, একদম ঠিক যেভাবে লাশ দাফন করা হয়েছিল গতকালকে ঠিক তেমনই আছে।
এই ভিডিওর মাধ্যমে আমরা আপনাদের সাথে শেয়ার করব একজন আইনুদ্দিন আল আজাদ এই অজপড়া গা থেকে উঠে এসে কিভাবে বাংলাদেশের ইসলামী সংস্কৃতি এবং ইসলামী সঙ্গীতের নেতৃত্ব প্রদান করেছেন।
শেয়াল বা কোনো হিংস্র জন্তু যদি লাশ এখান থেকে টেনে তোলে, এরকম তো হওয়ার কথা না।
এবং তিনি শুধু একজন শিল্পী নন, তিনি বাংলাদেশের হাজারো লাখো কোটি বিপ্লব প্রত্যাশী মানুষের জন্য অনুপ্রেরণার বাতিঘর।
কাপড় এক জায়গা থাকবে, ডেড বডি এক জায়গা থাকবে, লাশের গায়ে ক্ষত সৃষ্টি করবে, এলোমেলো থাকবে সবকিছু। কিন্তু মনে হচ্ছে খুব সুন্দরভাবে কোনো মানুষই এই কবরটি করেছে, সুন্দরভাবে বাঁশগুলো এক পাশে রাখা
পুরো এই ভিডিওর মাধ্যমে আমরা তার জীবন বৃত্তান্ত, কর্ম এবং তার স্বপ্ন প্রত্যাশা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ।
এবং লাশটা একটা পাশে সুন্দর করে রেখে দেয়া।
আমরা ৮ ভাই, আমি ৭ নাম্বার।
তখন কেউ কেউ বলেন মনে হয় কোনো লাশ চোর বা কাফন চোর এরা এই কাজটি করতে পারে।
আমাদের ৮ ভাইয়ের ভিতর থেকে আজাদ ভাই ৫ নাম্বার। উনি আমাদের অনেক শ্রদ্ধের বড় ভাই।
তো কাফন চোর যদি করে থাকে তাহলে কাফন তো নেয়নি, এটা কেন হলো?
উনি যে কোনো সময় ঢাকা থেকে আসলে ওনার মুখে তাকিয়ে এবং সবাই দেখার জন্য ভিড় জমাতেন।
আবার লাশ চোর যদি এসে থাকে তাহলে লাশেরও তো কোনো অঙ্গ প্রত্যঙ্গ তেমন কোনো ক্ষত দেখা যাচ্ছে না, তাহলে কে এই কাজটি করলো?
যখন ও মাদ্রাসা লাইন প্রথমও ছিল হাই স্কুল জীবনে, ক্লাস 7-এর পরে এসে আবার মাদ্রাসা লাইনে ঢোকার পরে ও আজান প্রতিযোগিতায় খুলনায় যে ফার্স্ট হইল, ওখান থেকেই ওর মৌলভী বা মৌলানা জীবন শুরু হইল।
তখন তারা চিন্তা করে হয়তো বা কাজটি করার চেষ্টা করতে গেছিল, মানুষজন চলে এসেছে, এই জন্য মনে হয় পারে নাই। যাই হোক, গ্রামের আরো কিছু লোকদেরকে ডাকা হয়, ডেকে ওই কবরেই কালুকে আবার কবরস্থ করা হয়।
ছোটবেলা থেকেই বাবার আদর থেকে বঞ্চিত ছিলাম, বাবাকে কাছে পাইনি, কিন্তু তার স্বপ্নগুলো অবশ্যই আমার সামনে আছে।
পরের দিন ফজরের নামাজের পর
আপনারা দোয়া করবেন যাতে বড় হয়ে আমি তার মতো হতে পারি।
কবরস্থানের মধ্যে আবারও সেম ঘটনা দেখা যায়।
আইনুদ্দিন আল আজাদ একটি নাম, একটি ইতিহাস, একটি আন্দোলন। তিনি মানুষের মাঝে দিনী চেতনা জাগ্রত করতেন, গানে গানে মানুষকে উদ্বুদ্ধ করতেন।
কালুর লাশ কবরের বাইরে, ঠিক যেমনটা গতকালকে ছিল।
তার গানের প্রতিটি শব্দে রয়েছে চেতনার ডাক, সুর ছন্দের সাথে আছে আলাদা অনুভূতি জাগানোর এক একটি মন্ত্র।
মুসল্লিরা চিন্তা করে যে কে এই কাজটি করছে, কেনই বা করছে? কারণ যদি চুরি করার উদ্দেশ্যে, লাশ চুরি করার উদ্দেশ্যে করে থাকে, তাহলে তো সেটা চুরি করছে না, কাফনও চুরি করছে না, লাশের গায়ে কোনো ক্ষতও
তিনি ছিলেন হাজারো স্বাপ্নিক তরুণের প্রেরণার উৎস।
আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাইহি বহুমুখী প্রতিভার একজন লোক ছিলেন।
সৃষ্টি করে নাই কেউ যে কোনো অঙ্গ প্রত্যঙ্গ কেটে নিয়ে যাবে, তাহলে কে এই কাজটি করছে?
তিনি মূলত ছোটবেলা থেকেই প্রচণ্ডভাবে সমাজ বদলের স্বপ্ন দেখেছেন এবং যারা সমাজ বদলের স্বপ্ন দেখতেন তাদের দ্বারা অনুপ্রাণিত হয়েছেন।
তারা বুঝতে পারে না। আবারও ওই দিনের মতো কালুকে কবরস্থ করা হয়। তৃতীয় দিন একই ঘটনা ঘটে।
বাংলাদেশে একটা বলা যায় ইসলামী সঙ্গীত জগতের একটা বিপ্লব সাধিত হয় পরবর্তীতে, যেটা আজও চলমান, আজও বহমান।
এবার গ্রামের লোকজন সমবেত হয়ে আলোচনায় বসে যে এই কাজটি কে করতে পারে। ওই সময়ে ওই জায়গাতে রুহুল আসে।
একটি ইসলামী সমাজ বিনির্মাণে আইনুদ্দিন আল আজাদের সেই স্বপ্ন, সেই সংস্কৃতি অনেক কাজে লাগবে ইনশাআল্লাহ, সেই দিনের প্রত্যাশা।
এই দুই দিন কিন্তু রুহুল আসেনি এখানে, কিন্তু তৃতীয় দিন আসে। আসার পরে রুহুল বলে, যেহেতু বারবার লাশের মানে এই লাশটি কবরের বাইরে কেউ রেখে দিচ্ছে, এখানে কবর দেওয়ার দরকার নাই, অন্য জায়গায় কবর দিও।
১৯৭৭ সালের ১ মার্চ আইনুদ্দিন আল আজাদের জন্ম ঝিনাইদহ জেলার হাজরাপাড়া গ্রামের এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে। শিক্ষাজীবন শুরু হয় স্থানীয় সরকারি প্রাথমিক বিদ্যালয়ে।
কিন্তু গ্রামের লোকজন বলে, কেন আমরা অন্য জায়গায় কবর দিব?
এরপর ১৯৯১ সালে ঝিনাইদহ উত্তর কাষ্টসাগর দাখিল মাদ্রাসা থেকে দাখিল, ১৯৯৩ সালে সারসিনা দারুসুন্নাহ আলিয়া মাদ্রাসা থেকে আলিম, ১৯৯৫ সালে ঝিনাইদহ সরকারি কেসি কলেজ থেকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে বাংলা সাহিত্যে অনার্স, ১৯৯৬ সালে মাগুরা সিদ্দিকিয়া সিনিয়র মাদ্রাসা থেকে ফাজিল এবং ২০০২ সালে ঢাকা সরকারি মাদ্রাসায় আলিয়া থেকে কামিল।
যার মানে লাশটি এখানে দাফন করা হয়েছে কালুর, সে এইখানেই থাকবে। কিছু দুষ্টু লোকের কারণে তো আমরা এইভাবে একটা মানুষের লাশকে আরেক জায়গায় সরাতে পারি না। সেই সিদ্ধান্তই হয়, সেই সিদ্ধান্তই বহাল থাকে। কালুকে আবারও ওই একই কবরে রাখা হয়। অদ্ভুত ব্যাপার, চতুর্থ দিন কিন্তু আর কোনো ঘটনা ঘটেনি, একদম স্বাভাবিক। চতুর্থ দিন আর কালুর লাশকে কবরের বাইরে দেখা যায়।
আইনুদ্দিন আল আজাদ স্বল্প সময়ে তার জীবনের যে সমস্ত ঘটনাবলী আছে, আয়ুষ্কাল কম ছিল বিধায়ী আল্লাহ পাক তাকে অল্প সময়ে এত কাজ করার সুযোগ দান করেছিলেন।
সবাই ভাবে যে ঝামেলা মনে হয় শেষ। এর কয়েকদিন পরে স্থানীয় আরেকজন ব্যক্তি, তার নাম হচ্ছে সমেদ, আসলে তার নাম হচ্ছে আব্দুস সামাদ, গ্রামের লোকজন তাকে সমেদ নামে চেনে।
দুঃখের সাথে বলতে হয়, খোদার বিধান ছিল তার স্বল্প আয়ু, আর প্রসার লাভ করতে পারেনি।
তো সমেদ নামে একজন ব্যক্তি, উনি মারা যান।
তবে সে যেটা রেখে গেছে, আমি আশা করি তার কথা, তার কাজ, তার সাহিত্য, তার শিল্পী, তার গান, তার গজল, তার ইতিহাস বাংলাদেশে একটি মাইল ফলক হয়ে থাকুক ইসলামী বিপ্লবের জন্য।
মারা যাওয়ার পর তাকে দাফন করা হয়। অদ্ভুত ব্যাপার, পরের দিন একই ঘটনা ঘটে। সমেদের লাশ কবরের বাইরে, ঠিক যেমনটি কালুর লাশ ছিল।
ইসলামী সঙ্গীত জগতের ইতিহাস যদি রচনা করা হয় তাহলে আইনুদ্দিন আল আজাদকে বাদ দিয়ে বাংলাদেশের ইসলামী সঙ্গীতের ইতিহাস লেখা সম্ভব হবে।
তারা চিন্তা করে আবার শুরু হয়েছে একই ঝামেলা, কে করছে এটা? খুব বিরক্ত হয়। এই খবরটি তখন বিদেশে থাকা ওই দুই প্রভাবশালী ভালো মানুষ দুই ভাইয়ের কাছে পাঠানো হয়।
আমার সাথে তার সম্পর্কটা কিছুটা অম্লমধুর ছিল। অম্লমধুর এই জন্য বললাম যে কোনো কিছু তাকে বাদ দিয়ে করলে সে আমার সাথে অভিমান করত।
তখন তারা দুজন বলে যে তোমরা এখানে পাহারা বসাও, কে এই কাজটি করে তাকে ধরো, পাহারার জন্য খুব সাহসী চারজন করে মানুষ রাখো, এদের যত খরচ লাগে আমরা দিব, কিন্তু তোমাদেরকে ফাইন্ড আউট করতে হবে
অভিমান কিন্তু তখনই করা যায় যখন খুব কাছের মানুষ। তো বন্ধু হিসাবে আসলেই আইনুদ্দিন আল আজাদ খুবই অসাধারণ একজন বন্ধু ছিল, একজন অসাধারণ একজন সহযাত্রী ছিল, সহযোদ্ধা ছিল।
ছাত্রাবস্থায় সমাজের নানা অসঙ্গতি তাকে পীড়া দিত।
যে কে এই কাজটি করছে এবং এই ঘটনাটি বন্ধ করতে হবে।
ইসলামের সোনালী যুগের ইতিহাস তাকে প্রেরণা যোগাত।
সত্যি তাই,
বলিষ্ঠ কণ্ঠে তিনি গেয়েছেন ধর্মহীন রাজনীতির অপশাসন, দুঃশাসন, শোষণের বিরুদ্ধে।
সমেদ মিয়া মারা যাওয়ার পর যখন প্রথম দিন একই ঘটনা ঘটে, তাকেও ওই কবরে সমাহিত করা হয়।
দেশ, জাতি ও ইসলামের পক্ষে জনমত গড়েছেন সোচ্চার কণ্ঠে।
দ্বিতীয় দিন থেকে চারজন সাহসী মানুষকে পাহারায় বসানো হয়।
এসব সমস্যার জন্য ইসলামই যে একমাত্র সমাধান, এ কথাও তিনি জোরালোভাবে ব্যক্ত করেছেন গানে গানে।
অদ্ভুত ব্যাপার, দ্বিতীয় দিন ফজরের আজানের সময় যখন মুয়াজ্জিন সাহেব এসেছে, তিনি দেখেন এই চারজন ব্যক্তি কবরস্থানের মধ্যে বেঘোরে ঘুমাচ্ছে।
তার সঙ্গীতের অ্যালবাম সংখ্যা মোট ৮৭। এই স্বল্প সময়ে এতগুলো সঙ্গীত তিনি উপহার দিয়ে প্রমাণ করেছেন আসলেই তিনি ছিলেন একজন কর্মবীর, একজন একনিষ্ঠ সঙ্গীত সাধক।
তিনি আজান দিয়ে তাদেরকে ডাকাডাকি করার চেষ্টা করেন, কিন্তু কারোরই ঘুম ভাঙছে না।
শুধু তাই নয়, তিনি একজন বিপ্লবী, যার লেখনী ও কণ্ঠে বরাবরই ধ্বনিত হয়েছে সেই বিপ্লবের বাণী।
ততক্ষণে আরো কয়েকজন মুসল্লি চলে আসেন, তারাও তাদেরকে খুব ডাকাডাকি করে, তাদেরও ঘুম ভাঙছে না। ডাকাডাকির একটা পর্যায়ে তারা লক্ষ্য করেন যে সমেদের লাশও কবরের বাইরে।
এছাড়াও অসংখ্য সাংস্কৃতিক অনুষ্ঠান, রাজনৈতিক প্রোগ্রাম ও ওয়াজ মাহফিলে এবং বিভিন্ন দিবস কেন্দ্রিক ভ্রাম্যমাণ মঞ্চে তার গাওয়া সঙ্গীতগুলো উজ্জীবিত করেছে বিপ্লব প্রত্যাশীদেরকে।
অনেক কষ্ট করে এই চারজন পাহারাদারের ঘুম ভাঙানো হয়।
ধেয়ে আসা অপসংস্কৃতির আগ্রাসনের স্রোতের মুখে তার সঙ্গীতগুলো ছিল প্রবল বাঁধ।
ঘুম ভাঙার পরে পাহারাদারদেরকে জিজ্ঞেস করা হয়, তোমরা কি পাহারা দিলা, এই যে আজও তো লাশ বাইরে চলে আসছে, কেউ বাইরে রেখে গেছে। তখন ওই চারজন ব্যক্তি বলছেন যে আমরা ঠিকঠাক মতোই পাহারা দিচ্ছিলাম, গভীর রাতে হঠাৎ এমন একটি অদ্ভুত সুন্দর সুঘ্রাণ আমাদের নাকে আসে, তখন আমাদের প্রচন্ড ঘুম পায়, এরপরে আমাদের আর কিছু মনে নাই।
আমরা যৌথভাবে প্রত্যয় প্রোডাক্টসের ব্যানারে ইসলামী সঙ্গীতের ক্যাসেট বের করা শুরু করি 1996 সালে। আমাদের প্রথম প্রকাশিত ক্যাসেট অবগাহন।
গ্রামবাসী তাদের এই বক্তব্যে আসলে সন্তুষ্ট হয় না, খুব বিরক্ত হয়।
পরবর্তীতে আমরা কি হবে বেঁচে থেকে, তেল, নদী, কবর পথে যাত্রী সহ অনেক বহুল প্রচারিত জনপ্রিয় ক্যাসেট আমরা বের করেছি।
ওই দিনই ওই চারজনকে চেঞ্জ করে পরের দিন নতুন চারজনকে রাখা হয়। কিন্তু তৃতীয় দিনও একই ঘটনা ঘটে।
মরহুম আইনুদ্দিন আল আজাদের সঙ্গীতগুলো মানুষের মুখে মুখে প্রচলিত ছিল।
ফজরের সময় মুয়াজ্জিন সাহেব এসে দেখে চারজন ঘুমাচ্ছে,
আমরা বাংলাদেশের যেখানেই যেতাম মানুষের মুখে মুখে এই সঙ্গীত আমরা শুনতে পেতাম।
এবং এমন ঘুম যে তাদেরকে ঘুম ভাঙানো যায় না। পরে আরো লোকজন আসে, তাদেরকে ঘুম ভাঙানো হয়, তারাও একই রকম ব্যাখ্যা দেয় যে রাত্রে একটা অদ্ভুত সুন্দর সুঘ্রাণে তারা সকলে একসাথে ঘুমিয়ে পড়েছে, এরপরে তাদের আর কিছু মনে নাই।
সঙ্গীতের পাশাপাশি আইনুদ্দিন আল আজাদ তার তেজস্বী বয়ান বক্তৃতার মাধ্যমে অনেক পথ পাড়ি দিয়েছিলেন শোষণবিহীন আদর্শ সমাজ গড়ার স্বপ্ন নিয়ে।
তৃতীয় দিন আবারও সেই রুহুল আসে।
অল্প সময়ে তিনি হয়ে উঠেছিলেন কোরআন প্রেমী মানুষের কাছে একজন প্রিয় মুফাসসির।
আসার পরে বলে, যেহেতু সমেদ মিয়ার সাথেও একই ঘটনা ঘটেছে, এনার লাশটা অন্য জায়গায় কবর দেয়, এখানে কবর দেওয়ার দরকার নেই। কিন্তু গ্রামবাসী তাতে রাজি হয় না।
গ্রামবাসী উল্টো রুহুলকে তিরস্কার করে এবং তৃতীয়বারের মতো ঠিক কালো মিয়ার মতো সমেদ মিয়ার লাশও কবরে রাখা হয়।
ইসলামী সমাজ বিপ্লবের স্বপ্ন বুকে ধারণ করে তিনি ১৯৯২ সালে যোগ দিলেন ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলনে।
অদ্ভুত ব্যাপার, চতুর্থ দিন আর কোনো ঘটনা ঘটেনি। স্বাভাবিক। টানা বেশ কয়েকদিন হয়ে যায়, কোনো ঘটনা ঘটে না।
১৯৯৮ থেকে ১৯৯৯ সেশনে কেন্দ্রীয় প্রশিক্ষণ সম্পাদক এবং ২০০০-২০০১ সেশনে তিনি কেন্দ্রীয় সহ সভাপতির দায়িত্ব পালন করেন।
এভাবে প্রায় এক মাস দেড় মাস কেটে যায়, কারণ এই সময়ের মধ্যে আসলে ওই গ্রামে কেউ মারাও যায় নাই, নতুন করে কোনো কবরও হয়নি।
পরবর্তীতে ইসলামী শাসনতন্ত্র আন্দোলন, বর্তমানে ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগরের দায়িত্বশীল মনোনীত হন।
লোকজন এই বিষয়টি একদম ভুলতেই বসেছিল। ওদিকে যেই রুহুল, যিনি ওই কদম গাছগুলি কেটেছিলেন, উনি শুরুতে অবিবাহিত ছিলেন।
২০১০ সাল পর্যন্ত বিভিন্ন সেশনে প্রচার সম্পাদক, সহ দপ্তর সম্পাদক, সহ প্রশিক্ষণ সম্পাদক ও প্রশিক্ষণ সম্পাদক ইত্যাদি পদে দায়িত্ব পালন করেন।
যখন কবরস্থানটা তৈরি করা হয় তখন অবিবাহিত ছিলেন। এই এক দেড় মাসের মধ্যে বিশেষ করে এই সমেদ মিয়া যখন মারা যায়, তার লাশের সাথে এই ঘটনা ঘটে যাওয়ার পরে এক দেড় মাস যেহেতু হয়ে গেছে, এই এক
ইসলামী আন্দোলনের নেতৃত্ব দিতে গিয়ে তিনি নির্যাতিত হয়েছেন, কারাবরণ করেছেন বহুবার।
তিনি একজন সংগঠক ছিলেন।
দেড় মাসের মধ্যে উনি বিয়ে করেন।
আইনুদ্দিন আল আজাদ আজকে বর্তমান সমাজ এবং রাষ্ট্রে যা কিছু ঘটছে, আইনুদ্দিন আল আজাদ আজকে ২০ বছর আগেই আসলে মনে হয় সেগুলো ভাবতেন।
একদিন রাতে ওনার স্ত্রী খেয়াল করেন যে রুহুল বিছানায় নেই।
ইসলামী আন্দোলন নিয়ে তার যে স্বপ্ন ছিল সেটা যাতে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি, সে স্বপ্ন বাস্তবায়নের জন্য বর্তমান প্রজন্ম যাতে কাজ করতে পারে, আমরা এটাই প্রত্যাশা করি।
রাতের বেলা সাধারণত গ্রামের বাড়িতে যে সমস্ত ঘর বাড়িতে ইলেকট্রিসিটি নেই, একটি হারিকেন জ্বালানো থাকে। হারিকেনের আলোটি অনেক অল্প করে থাকে।
2001 থেকে 2007-8 এই বেশ কয়েকটি বছর বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে, বিভিন্ন প্রান্তে প্রান্তরে, মিলনায়তনে, মঞ্চে, মাহফিলে, মাঠে, ময়দানে, রাজপথে আমরা একসঙ্গে বন্ধুর মতো, সহকর্মীর মতো, সহযোদ্ধার মতো সারা বাংলায় বিচরণ করেছি।
ঠিক আমরা যেমন ঘরের মধ্যে ডিম লাইট জ্বালানো রাখি, ঠিক ডিম লাইটের কাজ করে সেই হারিকেনটি। হারিকেনের খুবই আবছা আলোয় রুহুলের স্ত্রী লক্ষ্য করেন যে রুহুল ঘরে নেই। তিনি চিন্তা করেন যে ঘরে নেই, গরমের সময় ফ্লোরে ঘুমিয়েছে কিনা। ফ্লোরের দিকে তাকিয়ে যতটুকু বুঝতে পারেন আবছা আলোতে যে রুহুল ঘরে নেই।
এমন একটি সুন্দর স্মৃতি, এমন একটি ইতিহাসের অংশ যা কখনো অস্বীকার করার মতো নয়, ভুলে যাওয়ার মতো নয়।
উনি হারিকেনের আলো জ্বালিয়ে দেন, মানে বাড়িয়ে দেন।
অযাচিতভাবে, হঠাৎ করেই, আকস্মিকভাবে আমি আমার প্রিয় বন্ধু মাওলানা আইনুদ্দিন আল আজাদকে আমরা হারিয়েছি।
বাড়ানোর পরে অদ্ভুত ব্যাপার উনি লক্ষ্য করেন, ঘরের দরজা বন্ধ, কিন্তু ঘরের কোথাও রুহুল নেই।
তার এই চলে যাওয়া, এই ক্ষতিপূরণ অন্য কাউকে দিয়ে হওয়া সম্ভব নয়।
তার স্ত্রী ঘরের দরজা খুলে জোরে চিৎকার করে ওঠেন। দেখেন যে তার স্বামী মানে রুহুল ঘরের বারান্দার উপরে অচেতন অবস্থায় পড়ে আছে, সারা গায়ে ধুলো, কাদা, মাটি এগুলো মাখানো।
ইসলামী সাংস্কৃতিক অঙ্গনের উজ্জ্বল জ্যোতিষ্ক, লাখো মানুষের হৃদয়ে আঁকা একটি নাম আইনুদ্দিন আল আজাদ। স্বীয় কর্মদক্ষতা, কর্মকুশলতা ও বিপুল সম্ভাবনার দ্বারকে একের পর এক উন্মোচিত করে যিনি এগিয়ে গিয়েছিলেন বহুদূর।
তিনি যখন বারবার চিৎকার করছিলেন, এর মধ্যে রুহুলের জ্ঞান ফেরে। রুহুল তাকে বলে, এই চিৎকার করো না, থামো থামো।
আজ ইসলামী সাংস্কৃতিক অঙ্গনের যে বিপুল বিস্তৃতি, দৃষ্টিসীমা ছুঁই ছুঁই যে বিশাল তার পরিধি, নিজের রক্ত ঘাম পানি করা পরিশ্রমের ফল, সে সারির প্রথম ও প্রধান ব্যক্তিটি হলেন আইনুদ্দিন আল আজাদ।
এই বলে স্ত্রীর মুখ চেপে ধরে, শব্দ করো না। তখন স্ত্রী বলে, তুমি বাইরে আসলা কিভাবে, ঘরের দরজা বন্ধ? বলে যে সব বলছি, আগে আমি গোসল করে আসি, তোমাকে সব খুলে বলছি। রুহুল গোসল করে আসে।
বলতে গেলে তার হাত ধরেই ইসলামী সংস্কৃতির পথ চলা সুদৃঢ় হয়েছে।
গোসল করে আসার পর তার স্ত্রী তার শরীরে সরিষার তেল মাখতে শুরু করে।
২০০৪ সালে মরহুম আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাই প্রতিষ্ঠা করেন জাতীয় সাংস্কৃতিক সংগঠন কলরব।
মাখতে মাখতে হঠাৎ তার স্ত্রী রুহুলের পিঠের দিকে খেয়াল করে দেখে রুহুলের পিঠে তিনটি মোটা মোটা দাগ।
ব্যাপক চিন্তা নিয়ে বাংলার আনাচে কানাচে গ্রামগঞ্জে সব জায়গায় উনি এই সংস্কৃতি ছড়িয়ে দেওয়ার চেষ্টায় তার জীবনকে পর্যন্ত বিসর্জন দিয়েছেন।
দুটো দাগ বেশ পুরনো মনে হচ্ছে এবং একটি দাগ মনে হচ্ছে মাত্র হয়েছে।
আইনুদ্দিন আজাদ রহমতুল্লাহ আলাইহির যে স্বপ্ন ছিল, ওই স্বপ্ন বাস্তবায়নে কলরব কাজ করে যাচ্ছে।
এই দাগগুলো এমন ছিল যে লোহার শিক পুড়িয়ে যদি গায়ে ছেঁকা দেয়া হয় ঠিক তেমন দাগ হয়ে যায়, ঠিক তেমন দাগ।
আপনারা দোয়া করবেন, আমরা আপনাদের কাছে দোয়া চাই আল্লাহ পাক যেন আমাদের এই নেক কাজগুলোর বদলা অবশ্যই আইনুদ্দিন আজাদ রহমতুল্লাহ আলাইহিকে দান করেন এবং আইনুদ্দিন আল আজাদের এই স্বপ্ন গোটা বিশ্বের বুকে ইসলামী সংস্কৃতির মাধ্যমে যেন আমরা ছড়িয়ে দিতে পারি।
তার স্ত্রী তাকে জিজ্ঞেস করে যে তোমার শরীরে এই তিনটি দাগ কোথা থেকে আসলো? তখন রুহুল এই দাগের বিষয়ে কিছু বলতে পারে না, কারণ রুহুল জানতই না তার পিঠে দাগ আছে। তখন তার স্ত্রী বলে যে তুমি বলো কেন এই দাগ হলো এবং এই যে ঘটনাটি ঘটলো দরজা বন্ধ থাকা পরেও তুমি কিভাবে ঘরের বাইরে গেলে?
আজাদ ভাই ছিলেন একটা ফুল প্যাকেজ। যেমনিভাবে মরমী গজলেরও তিনি চমৎকার শিল্পী ছিলেন, তেমনিভাবে জাগরণী গানেরও একজন বিপ্লবী নায়ক ছিলেন।
তখন রুহুল কিছু বিষয় বলে। রুহুল বলে যে এই যে কালু এবং সমেদ যাদের লাশ তিন তিনবার কবরের বাইরে রাখা হয়েছে, তুমি কি জানো এই কাজটি কে করে?
আজাদ ভাইয়ের স্টেজে ওঠাটাই একটা আকর্ষণ ছিল, তার মাইক্রোফোন ধরার ভেতরেও একটা স্টাইল ছিল এবং তার গায়কির মধ্যে যেন বারুদ ঝরত।
রুহুল স্ত্রী বলে না জানি না।
যতক্ষণ স্টেজে থাকতেন শ্রোতারা বিমোহিত থাকতেন।
বলে এই কাজটি আমিই করি।
তারা আফসোস করত যখন আইনুদ্দিন ভাই স্টেজ থেকে নেমে যেতেন।
এবং আজকে রাতেও এই গ্রামের একজন মহিলা মারা গিয়েছিল, রাত্রেই তাকে দাফন করা হয় এবং তার লাশটিও আমি মাত্র কবরের বাইরে বের করে রেখে এসেছি।
আইনুদ্দিন আল আজাদ তার আমৃত্যু লালিত ইসলামের সুমহান আদর্শ এবং ইসলামী সমাজ বিপ্লবের চেতনাকে গণমানুষের মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য সুরে সুরে বলেছেন তার স্বপ্নের কথা, আল্লাহ, রাসূল, কবর, হাসর ও জান্নাত জাহান্নামের কথা।
তার স্ত্রী বলে যে তুমি কেন এই কাজটি করছো, এমন জঘন্য কাজ কেন করছো? তখন রুহুল বলে যে আমি তো আসলে করি না, আমাকে দিয়ে করানো হয়।
ব্যক্তি ও সমাজ জীবনের নানা অসঙ্গতি, অনিয়ম, সুদ, ঘুষ, দুর্নীতি, দুঃশাসন, জুলুম, নির্যাতন, অশ্লীলতা, বেহায়াপনা ও উলঙ্গপনা আদর্শ সমাজের অন্তরায়।
গভীর রাতে হঠাৎ আমি অদ্ভুত সুন্দর সুঘ্রাণ পাই। এই সুঘ্রাণ পাওয়ার সাথে সাথে কেউ আমাকে বলে, রুহুল কাজের সময় হয়েছে, চলো।
তিনি তার শক্তিশালী ও হৃদয়গ্রাহী কণ্ঠ দিয়ে এসবের বিরুদ্ধে গেয়েছেন।
তখন আমার শরীরের উপর কোনো নিয়ন্ত্রণ থাকে না, মনে হচ্ছে কেউ আমাকে হাঁটিয়ে নিয়ে চলে যাচ্ছে,
সেই সঙ্গে তিনি বুঝতে পারলেন মুসলিম উম্মার উপর ধেয়ে আসা চলমান সাংস্কৃতিক আগ্রাসন মোকাবেলার জন্য শুধু একজন আইনুদ্দিন আল আজাদই যথেষ্ট নন।
কিন্তু আমি কিছু বুঝতে পারি না। মনে হয় আমি আধো ঘুম আধো জাগ্রত অবস্থায় আছি, কিছু বুঝতে পারি না।
সুদূর প্রসারী সাংস্কৃতিক বিপ্লবের জন্য প্রয়োজন একটি সুসংহত প্ল্যাটফর্মের।
আমি হাঁটতে হাঁটতে সেই কবরস্থানের কাছে চলে যাই। তখন কেউ বলে, রুহুল কবর খোঁড়া শুরু করো।
আর তাই তো তিনি নিজের সর্বোচ্চ চেষ্টা ও সাধনা ব্যয় করে প্রতিষ্ঠা করেন কলরব।
আমি কবর খুঁড়ি। কবর খোঁড়া শেষে কেউ বলে, রুহুল লাশটি সুন্দর করে উঁচু করে কবরের বাইরে রেখে দিয়ে চলে যাও।
২০০৪ সালের ২৮ মে তার হাত ধরে শুরু হওয়া সেই কলরব আজ মহাবটবৃক্ষে রূপ নিয়েছে।
আমি কবরের বাইরে লাশটি রেখে চলে যাই, কিন্তু চলে যাওয়ার সময় তারপরে আমি সবকিছু ভুলে যাই, তারপরে আমি সেন্সলেস হয়ে যাই।
এদেশের ইসলামী সাংস্কৃতিক জগতে নেতৃত্ব প্রদান করছে কলরব। কলরব আজ কোটি বাংলাভাষী সঙ্গীত প্রেমীদের একটি স্বপ্ন ও আস্থার জায়গা।
যখন জ্ঞান ফেরে তখন আমি দেখি আমার ঘরের মেঝেতে পড়ে আছি, অথবা ঘরের বারান্দায় পড়ে আছি, অথবা কলপারে পড়ে আছি।
আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাই আমি সহ বাংলাদেশের শত শত নাশিদ শিল্পীদের ওস্তাদ এবং তিনি শিল্পী গড়ার থেকে সাংস্কৃতিক কর্মী হওয়ার প্রতি বেশি উৎসাহিত করেছেন আমাদের।
প্রতিবারই একই রকমের ঘটনা ঘটেছে, কিন্তু এটি আমি ইচ্ছা করে করি না। প্রিয় লিসেনার্স, পরের দিন সকালবেলা সত্যিই শোনা যায় যে
সে কারণে বাংলাদেশে আমি সহ কলরবের শিল্পীরা সহ বাংলাদেশের হাজার হাজার শিল্পী তার এই মিশন বাস্তবায়নে সফলতার সাথে কাজ করে যাচ্ছে।
ওই কবরস্থানে তৃতীয়বারের মতো যে মহিলার কবর হয়েছিল সেই রাত্রে সকালবেলা দেখা গেল যে তার লাশটি কবর থেকে বাইরে বের করে রাখা।
আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাই সম্পর্কে বড়দের মন্তব্য।
কিন্তু কে করছে গ্রামবাসী তখনও জানে না। এদিকে তার স্ত্রী রুহুলকে বলে যে এভাবে চলতে পারে না, এর একটা সমাধান দরকার।
মুফতি ফজলুল হক আমিনী রহমতুল্লাহ আলাই বলেন, জাতীয় পর্যায়ের দু একটি প্রোগ্রামে তার কণ্ঠ শুনেছি। ইসলাম বিধ্বংসী অশ্লীলতার সয়লাবে ভেসে যাওয়া যুব সমাজকে অবক্ষয়ের হাত থেকে কিছুটা হলেও প্রতিরোধের ধারা সৃষ্টিতে যারা উদ্যোগী তাদেরকে আল্লাহ পাক অবশ্যই উত্তম জাযা দান করবেন।
কিন্তু এই কথা তো কাউকে বলতে পারছে না। গ্রামের যদি লোকজন জানে যে রুহুল এই কাজটি করে তাহলে কি অবস্থা হবে, গ্রামবাসী খেপে যাবে। তখন রুহুলের স্ত্রী রুহুলকে তার মায়ের কাছে নিয়ে যায়, মানে রুহুলের স্ত্রীর মা, মানে রুহুলের শাশুড়ির কাছে নিয়ে যায়।
মুফতি সৈয়দ রেজাউল করিম পীর সাহেব চরমনাই বলেন, আইনুদ্দিন আল আজাদ গানের পাশাপাশি ইসলামী রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন।
শাশুড়ির কাছে বিষয়টি বলে, শাশুড়ি একজন খুব ভালো হুজুরের সাথে পরিচয় ছিল, তিনি সে হুজুরের কাছে নিয়ে যান।
আমৃত্যু ইসলামী আন্দোলনের একজন সক্রিয় কর্মী হিসেবে ভূমিকা পালন করেছেন।
তখন হুজুর বলে, আসলে রুহুল যেই গাছটি কেটেছিল, কদম গাছ, এই কদম গাছে খুব শক্তিশালী একটি জিনের পরিবার বসবাস করত।
আল্লাহ তাকে কবুল করুন, তার রেখে যাওয়া সাংস্কৃতিক আন্দোলনকে কবুল করুন। মাওলানা শাহ আহমদুল্লাহ আশরাফ রহমতুল্লাহি আলাই বলেন, মাওলানা আইনুদ্দিন আল আজাদ ছিলেন একজন মুখলেস মানুষ।
তারা তাকে স্বপ্নে দেখিয়েছিল, কিন্তু তারপরও রুহুল সে গাছটি কাটে।
খালেস নিয়তে তিনি ইসলামী সাংস্কৃতিক অঙ্গনে কাজ করেছেন।
এবং ওই জিনেরা বলেছে, রুহুল ঠিক যেভাবে গাছগুলো টুকরো টুকরো করে কেটে নিয়ে গেছে, আমার পরিবারকে ছিন্ন বিচ্ছিন্ন করে দিয়েছে, রুহুলের জীবনকেও আমি এরকম ছিন্ন বিচ্ছিন্ন করে দিব।
দিন প্রচারে তার মতো গজল অনেক বেশি প্রয়োজন। প্রিন্সিপাল মাওলানা হাবিবুর রহমান রহমতুল্লাহি আলাই বলেন, মাওলানা যে হকের পথের একজন সৈনিক তা জানতাম। কিসের টানে যে সারা দেশে ঘুরে বেড়াতেন তাও অনুধাবন করতে পারতাম।
এই জন্যই রুহুলকে দিয়েই এই লাশগুলি কবর থেকে উঠিয়ে রাখছে।
তার ভিন্নধর্মী কাজগুলো ভালো লাগত।
এটা রুহুলের শাস্তি।
তার সাহসী উচ্চারণ ও নির্ভীকতা সবই ছিল সত্য ও সুবর্ণিত।
আর যাতে মানুষ ভয় পেয়ে এই কবরস্থান আর ব্যবহার না করে, এই জন্যও এই কাজগুলো করানো হচ্ছে।
আল্লামা আশরাফ আলী রহমতুল্লাহি আলাই বলেন, তিনি মুখে ইসলামী সঙ্গীত পরিবেশন করতেন।
এখন এর সমাধান কি? তখন হুজুর বলে যে আমি একটু তেল পরা, ঝাড়ফুঁক এবং আমি একটি তাবিজ হাতে বেঁধে দিলাম।
তার গায়েও ইসলামী লেবাস থাকত। যে কেউ দেখলেই তার প্রতি শ্রদ্ধায় ভক্তি নেমে আসত। তার অনুসারীরাও দেখতে তার মতো।
যতদিন হাতে তাবিজ থাকবে ততদিন ওর কোনো সমস্যা হবে না, কিন্তু খেয়াল রেখো এই তাবিজ যেন না পড়ে যায়।
এভাবে তারা কাজ করতে থাকলে মানুষ তাদের দ্বারা উপকৃত হবে।
তাবিজ পড়ে গেলে তখন কিন্তু আবার রুহুলকে দিয়ে কাজ করানো শুরু হবে।
মাওলানা ATM Hemayet Uddin রহমতুল্লাহি আলাই বলেন, আইনুদ্দিন আল আজাদকে একজন বহুমুখী ব্যক্তি হিসেবেই আমরা পেয়েছি।
রুহুল চলে যায় সেখান থেকে।
একদিকে আল্লাহ তাআলা তাকে যেমন সুন্দর কণ্ঠের অধিকারী বানিয়েছিলেন, অপরদিকে তিনি ছিলেন একাধারে একজন লেখক, গীতিকার, সুরকার, ডিজাইনার ও মুফাসসির।
মজার বিষয় হচ্ছে ওই কবরস্থানে আরো কবর হয়েছে। এক বছর বা প্রায় 1.5 বছরের মধ্যে বেশ কিছু কবর হয়েছে, কিন্তু ওই কবরগুলোর সাথে আর সেই ঘটনা ঘটেনি।
মাওলানা আব্দুল জব্বার রহমতুল্লাহি আলাই বলেন, ইসলামী তাহজিব তামুদ্দিনের ময়দানে তিনি ছিলেন বিরাট এক প্রতিভা।
কবরগুলো স্বাভাবিক ছিল।
ইসলামে শালীনভাবে গান ও কবিতার অনেক কদর রয়েছে।
গ্রামবাসী ভুলেই গিয়েছে যে এখানে আর কোনো পাহারা বসাতে হবে বা এই টাইপের ঘটনা ঘটেছিল।
মাওলানা আইনুদ্দিন এ পথের একজন অনুসরণীয় ব্যক্তি ছিলেন।
তাদের আর মনে নেই, তারা ভেবেছে সব কিছু স্বাভাবিক হয়ে গেছে।
মাওলানা মোহাম্মদ সালমান বলেন, মাওলানা আইনুদ্দিন আল আজাদ এমনই একজন তরুণ যিনি ইসলামের প্রসারের জন্য সংস্কৃতির পথ বেছে নিয়েছিলেন।
এক রাতে গ্রামবাসীর কাছে খবর আসে যে স্থানীয় রঘুনাথপুর মাদ্রাসার যিনি মোহতামিম বা প্রধান শিক্ষক, নাম হচ্ছে হাফেজ মাওলানা মোহাম্মদ হাসান, যাকে সবাই স্থানীয়ভাবে সেলিম হুজুর নামেই জানে, তিনি সেলিম হুজুর নামে পরিচিত।
লেবাসেও তিনি ভিন্ন মাত্রা এনেছেন, যা ইসলামী সংস্কৃতির সাথে সম্পূর্ণ সঙ্গতিপূর্ণ। মাওলানা আনোয়ার শাহ রহমতুল্লাহ আলাই বলেন, আজাদের কণ্ঠ প্রকৃতপক্ষে ইসলামের পুরোপুরি জজবা এবং একটা স্পিরিট নিয়ে প্রতিধ্বনিত হতো। আমার ধারণা মতে তার মধ্যে নিজেকে হাইলাইট করার মানসিকতা ছিল না।
অত্যন্ত বুজুর্গ একজন মানুষ ছিলেন এই সেলিম হুজুর। সেলিম হুজুরের জানাজাতেও রুহুল আমিন শরিক হন।
ডক্টর আফম খালিদ হোসেন বলেন, আইনুদ্দিন আল আজাদের আশৈশব লালিত স্বপ্ন ছিল সমাজ ও রাষ্ট্রীয় পর্যায়ে ইসলামী আদর্শ প্রতিষ্ঠা।
সেলিম হুজুরকেও ওই একই কবরস্থানে দাফন করা হয়। দাফন করে রুহুল বাড়িতে চলে আসে।
তার উত্তরসূরিদের দায়িত্ব হচ্ছে তার অসম্পূর্ণ মিশনকে সামনে এগিয়ে নেয়া।
বাড়িতে এসে স্ত্রীর সাথে বসে খাওয়া দাওয়া করে শুয়ে পড়ে।
ইবনে শাইখুল হাদিস বলেন, ইসলামী সাংস্কৃতিক অঙ্গনে স্বকীয় আদর্শে তিনি বিপ্লব ঘটিয়ে গেছেন।
গভীর রাতে হঠাৎ তার স্ত্রী এবং রুহুল একই সাথে সেই অদ্ভুত সুন্দর সুঘ্রাণ তারা উপলব্ধি করে।
অনেকেই মনে করে সাংস্কৃতিক অঙ্গনে কাজ করতে গেলে ইসলামের শাশ্বত তরিকা, সুন্নতি লেবাস ও বেশভূষা বর্জন করতে হয়।
তখন রুহুল বলে যে এই যে দেখেছ,
তিনি এই হীনমন্যতার একটি কার্যত জবাব ও প্রকৃষ্ট আদর্শ দেখিয়েছেন।
এই শুনেছ যে সেই সুঘ্রাণ কিন্তু পাচ্ছি, আমাকে আবার কাজে যেতে হবে, আমাকে আর কেউ আটকিয়ে রাখতে পারবে না।
স্বাভাবিকভাবে মানুষ চিন্তা করেছিল আজাদ ভাইয়ের মৃত্যুর পর কলরব হয়তো হারিয়ে যাবে, কিছুদিন পর এটাকে কেউ আর খুঁজবে না, কলরব আগের মতো কাজ করতে পারবে না, নানা রকম জল্পনা কল্পনা হয়েছিল।
তার স্ত্রী তখন খেয়াল করে রুহুলের হাতে সেই তাবিজটি আর নেই, হয়তোবা কোনো কারণে তাবিজটি খুলে গেছে।
কিন্তু আলহামদুলিল্লাহ কলরব আজাদ ভাইয়ের চিন্তা চেতনায় বিশাল প্ল্যাটফর্ম রূপ নিয়েছে।
তার স্ত্রী স্পষ্টভাবে বুঝতে পারে যে সে তার নিজের উপরও কন্ট্রোল হারিয়ে ফেলেছে, মানে তার স্ত্রীও যে তার রুহুলকে বাধা দেবে সে ক্ষমতা তার নেই।
খুব দ্রুত আমরা অনেক দূর যেতে চাই না, আস্তে আস্তে বহু দূর যেতে চাই, সবাইকে নিয়ে একসাথে যেতে চাই।
রুহুলের স্ত্রীও
বাংলা ভাষাভাষী মানুষ রয়েছে প্রায় 30 কোটির মতো।
অর্ধ জাগ্রত অর্ধ ঘুমে এমন অবস্থায় চলে যায়।
এই 30 কোটি মানুষকে অডিয়েন্স করে আমরা কাজ করে যাব।
সে খালি কিছুটা দেখতে পাচ্ছে যে রুহুল চলে যাচ্ছে ঘরের বাইরে।
আজাদ ভাই আমাদের অন্তরে মননে সবসময় থাকবেন এবং আমরা এমন একটি প্ল্যাটফর্ম তৈরি করছি যে প্ল্যাটফর্ম আমরা না থাকলেও সুন্দর সুরক্ষিতভাবে চলবে ইনশাআল্লাহ।
ওদিকে রুহুলেরও একই অবস্থা, তারও শরীরের উপর নিয়ন্ত্রণ নেই। কেউ রুহুলকে বলছে, রুহুল চলো কাজ শুরু করতে হবে।
আপনারা দোয়া করবেন, পাশে থাকবেন।
রুহুল চলে যায়।
কলরব কখনো তার মঞ্জিলের পথ ভুলবে না ইনশাআল্লাহ।
রুহুল কবরের কাছে যায়।
একটু দেরিতে হলেও মঞ্জিলে পৌঁছাবে।
কেউ বলে, রুহুল কবর খোঁড়া শুরু করো। রুহুল কবর খোঁড়া শুরু করে।
২০১০ সাল ১৮ জুন ইসলামী সঙ্গীত প্রেমীদের কানে আসে একটি দুঃসংবাদ, যা শোনার জন্য প্রস্তুত ছিল না কারোর হৃদয়ে।
কবর খোঁড়া শেষে কেউ বলে, রুহুল লাশটি উপরে উঠাও।
মুহূর্তে যেন স্তব্ধ হয়ে গিয়েছিল কোটি ভক্তপ্রেমীর হৃদয়ের স্পন্দন।
রুহুল যখনই লাশটি উপরে উঠায়, হঠাৎ ওই লাশটি তার একটি হাত দিয়ে রুহুলের হাতকে চেপে ধরে, এমনভাবে চেপে ধরে মনে হচ্ছে যে রুহুলের হাড় গোড় ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে।
থেমে গিয়েছিল পাখির কলকাকলি, নদীর স্রোত হঠাৎ ভুলে গিয়েছিল তার গতি। নাটোরের লালপুরে এক ভয়াবহ দুর্ঘটনায় শাহাদাত বরণ করেন ক্ষণজন্মা কালজয়ী এক বিপ্লবী উস্তাদ আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহি আলাইহি।
এরপরে রুহুলের কিছু মনে নেই। পরের দিন ফজরের সালাতের পর মসজিদের মুসল্লিরা দেখে যে সেলিম হুজুরের কবর যেটা রাত্রে হয়েছিল,
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা আছি কিংবদন্তির কবরের পাশে।
এই
সবুজ ছায়া ঘেরা এই পরিবেশে তিনি চিরনিদ্রায় শায়িত আছেন।
কবরটি খোঁড়া, মনে হচ্ছে কবরের এক পাশে একটা মাথা দেখা যাচ্ছে এবং দুইটা হাত দুই দিকে ছড়িয়ে আছে।
ক্ষণস্থায়ী এই পৃথিবীর বুকে চিরদিন কেউ থাকে না, কিন্তু কিছু মানুষ সৃষ্টি করেন ইতিহাস।
লোকজন তাড়াতাড়ি কাছে যায় কবরের কাছে, গিয়ে দেখে যে রুহুল কবরের মধ্যে একরকম দাঁড়ানো অবস্থায় আছে, কিন্তু দাঁড়ানো অবস্থায় ও কবরের একটা পাশে সে অজ্ঞান হয়ে পড়ে আছে, মাথাটা বাইরে এবং দুইটা হাত দুই পাশে দিয়ে সে অজ্ঞান হয়ে পড়ে আছে এবং কবরের ভেতরে সেলিম হুজুরের লাশ খুব সুন্দর করেই রাখা আছে, ঠিক যেমন আগের মতো আগের রাত্রে যেভাবে রাখা হয়েছিল।
কিছু মানুষ তার কর্মের মাধ্যমে মানুষের মাঝে বেঁচে থাকেন শত শত বছর। আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাই আজ আমাদের মাঝে নেই, কিন্তু তিনি বেঁচে আছেন তার কর্মের মধ্য দিয়ে। জীবনের শেষ প্রান্তে দাঁড়িয়ে তার সর্বশেষ গাওয়া অ্যালবামে তিনি বলেছিলেন, বন্ধু ভুলে যেও না কখনো, আমরা আপনাকে ভুলিনি।
রুহুলকে সেখান থেকে বের করা হয়, তার জ্ঞান ফেরানো হয়। গ্রামবাসী রুহুলের উপর প্রচন্ড ক্ষিপ্ত।
আল্লাহ আপনাকে পরকালে ভালো রাখুন।
সবাই বলে, রুহুল তুমি এরকম একটা কাজ করতে পারলা, তুমি এই কাজগুলো করতা?
আমিন।
তখন রুহুল স্বীকার করে যে হ্যাঁ, আমি এই কাজগুলো করতাম, কিন্তু আমি করতাম না, কেউ আমাকে দিয়ে করাতো, আমি ইচ্ছা করে করি নাই। তখন গ্রামবাসীর মধ্যে কেউ কেউ বলে, তুমি নিশ্চয়ই তান্ত্রিক কবিরাজের কাছ থেকে টাকা খেয়ে কাফনের কাপড়ের কোনো অংশ কেটে নিয়ে যাইতা, বা কুফুরি কালাম করার জন্য তাদেরকে সহযোগিতা করতা, অথবা যারা লাশ চোর আছে, যারা মেডিকেল স্টুডেন্ট আছে তাদের কাছে লাশ বিক্রি করার জন্য তুমি দেন দরবার করতা, বা তুমি এই কাজটি করতা, কিন্তু সফল হতা না। কিন্তু রুহুল সব কথা অস্বীকার করে, সে বারবার বোঝানোর চেষ্টা করে। কিছু কিছু লোক তো রুহুলকে মারার জন্য লাঠি নিয়ে চলে আসে, মেরেই ফেলবে, রুহুলকে পিটিয়েই মেরে ফেলবে। ওদিকে রুহুলের স্ত্রী খবর পেয়ে চলে আসে, সেখানে এসে সবাইকে বিষয়টি